আদম শুমারি কাকে বলে? মা বলবে আদম আমাদের পূর্বপুরুষ ছিলেন, তিনি নবী ছিলেন, তিনি পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ মানুষ ছিলেন। যে বাচ্চাটার জন্মলগ্নে বুঝ হওয়ার পরে সে জানবে আমি একজন নবীর সন্তান, তার আচরণের পরিবর্তন আসবে কি আসবে না? সে আদাব শিখবে কি শিখবে না? আর যদি আপনি বলেন রাস্তায় একটা বাচ্চা এলোমেলো করে হাঁটতেছে আর বলেন যে বেটা তোর বাবা ছিল একটা এলাকার সেরা সন্ত্রাসী, দুইটা অস্ত্র হাতে রেখে চলতো এলাকায়, গুন্ডা ছিল, তুই আর ভালো হবি কোত্থেকে? ও মনে করবো আমার বাবা যখন গুন্ডা ছিল আমি ভালো হওয়ার আর সুযোগ নাই। তা আমাদেরকে কৌশলে শিক্ষার মাধ্যমে আমাদেরকে বানর আর হনুমান সাব্যস্ত করার চেষ্টা হয়েছে, কিন্তু আমাদের পবিত্র ইতিহাস, আমরা জান্নাত থেকে এই পৃথিবীতে আসছি, আমরা জান্নাতি মানুষ, আমাদের আচরণ হবে নিয়ন্ত্রিত, জান্নাতি মানুষের মতো সুখ সমৃদ্ধ একটা জাতি আমরা হব। আমাদেরকে আল্লাহ তাআলা আল্লাহর উপরে ঈমান আনার কারণে আমাদেরকে আল্লাহ তাআলা একটা সাইনবোর্ড দিলেন। সাইনবোর্ডটা হলো মোমেন সিফাত। এটা আল্লাহ তাআলার একটা সিফাতি নাম। আমার তো এই নামের কারণেই আমার নিয়ন্ত্রিত হওয়ার প্রয়োজন ছিল। আল্লাহ রসুল বলেছেন আল মুসলিম মান, মুসলিম তো সে, সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জিহ্বা, যার হাত, যার অঙ্গ প্রত্যঙ্গ থেকে অন্য মুসলিম, অন্য ব্যক্তি, প্রতিবেশী নিরাপদ থাকে সেই মুসলিম। বাউন্ন বছর তো এদেশে মুসলিমরাই শাসন করেছে না, তাহলে আমরা এত নির্যাতিত হলাম কেন? ওই যে আসমানি শিক্ষার সঙ্গে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শিক্ষার জন্য অপেক্ষা করছিলেন, বারবার প্রত্যাখ্যান করছিলেন যে না, এই শিক্ষা আমি অর্জন করব না, শিক্ষা মানুষকে সন্ত্রাসী বানায়, শিক্ষা সমাজ নির্মাণ করে না, ধ্বংস করে। আবু জাহালদের শিক্ষা আমি গ্রহণ করব না, আবু লাহাবদের শিক্ষা আমি গ্রহণ করব না, উতবা সাইবাদের শিক্ষা গ্রহণ করব না। নতুন নামের সংযুক্তি যখন হলো, যখন বলা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পড়ে থাকা রূহের জগতের আল্লাহ তাআলার ওই সবকের কথা মনে হয়েছে। আল্লাহ তো বলেছেন রব আল্লাহ আমাদের রব, আমরা আল্লাহ তাআলার দাস এবং গোলাম, রবের পক্ষ থেকে শিক্ষা, তাহলে তো এটা দয়াময়ের শিক্ষা হবে। এই শিক্ষা নির্যাতন করবে না, এই শিক্ষা দেশ ধ্বংস করবে না, নির্মাণ করবে। এই শিক্ষা দেশ লুট করবে না দেশ, এই শিক্ষায় শিক্ষিতরা দেশের মানুষের সম্পদ বিদেশে পাচার করবে না, এই শিক্ষায় শিক্ষিতরা আমানতদার হবে আবু বকরের মতো। এই শিক্ষায় শিক্ষিতরা উমরের মতো সাহসী হবে, কিন্তু পৃথিবীর মানুষ উমরের কাছে নিরাপত্তা বোধ করবে। ইউরোপ থেকে খলিফাতুল মুসলিমিন উমরকে দেখার জন্য মানুষ আসে, উমরের শাসনাধীন অর্ধ পৃথিবী দেখার জন্য আসে। মদিনায় এসে জিজ্ঞাসা করে সাধারণ জনগণকে, তোমাদের খলিফাতুল মুসলিমিনের রাষ্ট্রীয় ভবন কোনটি? সবাই হাসে।
আমরা তো এই বিশাল এক রাজ্য নিয়ে আমাদের প্রধানমন্ত্রীরা থাকে, আমরাও মনে করলাম যে প্রধানমন্ত্রীর জন্য মনে হয় এরকম কিছু প্রয়োজন। প্রধানমন্ত্রী যে আমার মতো ওই নাপাক পানির চল্লিশ কোটি ভাগের এক ভাগ থেকে তৈরি হয়েছে, এটা আমরা ভুলে যাই। আমরা আল্লাহর আসনটা তাকে দিয়ে দেই, তার কোনো সমালোচনা বৈধ মনে করি না, তাকে অপরাধীর কাঠ গোড়ায় দাঁড়ানোর প্রয়োজন মনে করি না। আমার খলিফাতুল মুসলিমিনকে তো অপরাধীর কাঠগোড়ায় দাঁড়াতে হয়েছে এক ইহুদির সঙ্গে, তাও হযরত আলী ইবনে আবি তালেবকে, তিনি রাষ্ট্রপ্রধান, কাজী শুরাইয়ের দরবারে তার নামে অভিযোগ করা হয়েছে, তিনি বাদী, তিনি বলেছেন ইহুদি আমার গায়ের পোশাক, যুদ্ধের পোশাক নিয়ে গিয়েছে। ইহুদিও সেখানে উপস্থিত, সাক্ষী উপস্থাপন করতে বলা হলো। কাজী শুরাই তার অধীনস্থ একজন কাজী, খলিফাতুল মুসলিমিনকে সাক্ষী উপস্থাপন করতে বলা হলো। আমরা হলে করতাম, হ্যাঁ এত বড় সাহস, খলিফার নামে অভিযোগ, এটা তো অভিযোগ দায়ের করাই উপযুক্ত না। আমরা আল্লাহর আসনে বসাইলাম একজন মানুষকে। ইসলাম বলে যে না, তিনি খলিফা হতে পারেন, তিনি তোমার মতো একজন সাধারণ মানুষ, শৃঙ্খলার জন্য শুধু ওই পদ ওই জায়গায় বসানো হয়েছে তাকে। খলিফাতুল মুসলিমিনকে দুইজন সাক্ষী উপস্থাপন করা হলো। কাজী শুরাই বলল, আপনার সাক্ষীকে? বলে আমার বড় ছেলে হাসান এবং আমার একজন কৃতদাস। বিচারপতি বললেন, সরি খলিফাতুল মুসলিমিন, সন্তানের সাক্ষ্য বাবার পক্ষে গ্রহণযোগ্য হয় না, যেহেতু আপনার এই ছাড়া আর কোনো সাক্ষ্য নাই, সাক্ষী নাই, এই জন্যে রায় আপনার বিরুদ্ধে যাবে। এই পোশাকের মালিক ইহুদি। রায় দিলেন ইহুদির পক্ষে। ইহুদির সঙ্গে সঙ্গে ওইখানে খলিফাতুল মুসলিমিন রায় মেনে নিলেন, কারণ এখানে কোরআন বিজয় হয়েছে, সংবিধান না, কোরআন বিজয় হয়েছে। খলিফাতুল মুসলিমিন কোরআনের এই বিজয়কে মেনে নিয়েছেন যে এখানে কোরআন বিজয় হয়েছে, কোরআনের বিচার বিজয় হয়েছে। এখানে ইহুদি সঙ্গে সঙ্গে ইসলাম গ্রহণ করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইহুদি বলে, আমি দেখতে চেয়েছিলাম এটা কি সেই ধর্ম যে ধর্ম ইনসাফ শিখায়, যে ধর্ম তার খলিফাতুল মুসলিমিনকেও আদালতের কাঠগড়ায় দাঁড় করায় সাধারণ মানুষের মতো, আবার খলিফার বিরুদ্ধে রায় গেলে খলিফা প্রতিক্রিয়া ব্যক্ত করে না। আমি দেখতে চেয়েছিলাম কাছ থেকে, সত্যি ইসলামকে তাই পেলাম। এটা ইনসাফ, সুবিচারের ধর্ম ইসলাম। সঙ্গে সঙ্গে ইসলাম গ্রহণ করেছেন। আজকে আমরা আমাদের একটা জায়গায় পদ পদবিতে চলে গেলে তাকে আর আসামির কাঠগড়ায় দাঁড় করানোর প্রয়োজন মনে করি না, তিনি ঊর্ধ্বে চলে যান। তার সমালোচনা জায়েজ মনে করি না। আল্লাহর সমালোচনা এই জমিনে হয়, বিচার হয় না। রসুলের সমালোচনা এই জমিনে হয়, বিচার হয় না। প্রধানমন্ত্রীর সমালোচনা না, শুধু প্রধানমন্ত্রীর নামে পোস্ট দিলেই সাথে সাথে নাই হয়ে যায়। এরকম একটা সমাজ ব্যবস্থা আমরা তৈরি করেছিলাম। এই জন্যে ওই যে রসুল পৃথিবীতে আসার পরে যেরকম দেখলেন ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, নিজেদের হাতে তৈরি করা সমাজ ব্যবস্থা, এই দলে ওই দলকে মারে, এই গোত্র ওই গোত্র গোত্রকে মারে, প্রতিদিন আরবের সেই পরিবেশ, আরবের জমিন লাল রক্তে লাল হয়ে যায়। রসুল এই দৃশ্য দেখেন। আমরাও এরকম একটা জায়গায় এসে উপস্থিত হলাম ষোলো সতেরো বছরে। নির্যাতন, নিপীড়ন, জুলুম, শোষণ ওই পাকিস্তানেরা যা করেছিল আমরাও আমাদের দেশের মানুষের উপর তাই করলাম। কোমলমতি শিশুদেরকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করলাম। এই জন্য এখনো আমাদের ভিতরে অনুশোচনা আসে নাই, এখনো আমরা সরি বলি না, বরং প্রয়োজন এগুলোকে বৈধতা বৈধতা দেওয়ার জন্যে যত যুক্তির প্রয়োজন যুক্তি পেশ করি চোরাই পথে। অনুশোচনা আসা লাগবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন চতুর্থবার বলেছিলেন, আমাদেরকে মেসেজ দিলেন, যে কোনো শিক্ষা অর্জন করলে সমাজ পরিবর্তন হবে না। যেই শিক্ষার সঙ্গে ওই রুহর জগতের আল্লাহ আমার প্রধান শিক্ষক ছিলেন, আল্লাহ যে সবক দিয়েছেন ওই সবক কোথায় পড়ানো হয় সেখানে বাচ্চাকে দাও, মানুষ হবে, আগামী দিনের সোনার বাংলাদেশ গড়বে। আমাদেরকে এই শিক্ষাটা অর্জন করতে হবে। যে কোনো প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠান বললেই আমার বাচ্চাকে সেখানে ঢুকায় দেওয়া যাবে না, কারণ এর নবীর সন্তান, নবী ইলমে ওহী নিয়ে আসছে। নবীর সন্তানকে ঘাট ধাক্কাইয়া নাস্তিক, কাফের, মুশরিকদের শিক্ষায় শিক্ষিত করছি আমি। কিয়ামতের ময়দানে এই নবীর সন্তান, আমার ঔরসে যে সন্তানটা আসছে, এই সন্তানটা যখন জাহান্নামে যেতে থাকবে তখন আপনাকে কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে বাবাকে ডাকবে যে আল্লাহ, আমি তো জাহান্নামের আগুন দেখছি, এই জাহান্নামের আগুনে যেতে হবে। ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবরানা, আমার বাবার কথা অমান্য করতে পারি নাই, বাবা আমাকে দিন শিখাই নাই, কোরআন শিখাই নাই, জোর করে স্কুলে ভর্তি করাইছে, নামাজ শিখাই নাই। পুলিশদের এক সেমিনারে গিয়েছিলাম, সর্বশেষ আমার আলোচনা ছিল, তিন চারজন পুলিশ অফিসার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহি করে পড়তে পারে না। বক্তৃতা শেষে বলে সরি, ওলামা ইকরামের সামনে আমরা বিসমিল্লাহ সহি করে পড়তে জানি না, কোরআন সহি করে পড়তে জানি না, এই জন্য সরি। আমি বললাম যে সরি আমাদের কাছে না, নিজের বিবেকের কাছে সরি বলেন। পনেরো ষোলো বছর আপনারা নিরীহ মানুষকে অপরাধী বানায়া ফাঁসি দেন নাই? ফাঁসির অপরাধের শাস্তি না দিয়ে ফাঁসির অপরাধী ব্যক্তিকে নিরপরাধ বলে আপনারা মুক্তি দেন নাই? নির্বাচন ছাড়া অনির্বাচিত একটা সরকারকে এক না দুই না বারবার আপনারা নির্বাচিত সরকার বলে স্বীকৃতি দেন নাই? ওই দিন জাতির কাছে আপনারা আপনাদের নিজের বিশ্বাসযোগ্যতাটাকে গলা টিপে হত্যা করেছেন। আপনারা আপনাদের বিশ্বাসযোগ্যতা কিভাবে ফিরিয়ে আনবেন এটা আপনাদের মাসালা। এত শক্তি আপনাদের, আপনারাই বলতেন সরকার ক্ষমতায় বসায় আমরা, টিকায় আমরা, এত ক্ষমতা আপনার ছিল। আপনি কি আপনার সরকারকে কখনো জিজ্ঞাসা করেছেন এদেশের কৃষক, এদেশের মজুর, এদেশের সাধারণ মানুষের ঘামের টাকা দিয়ে যেই শিক্ষা ব্যবস্থা তৈরি হয়, যে পাঠ্যপুস্তক তৈরি হয়, ওই পাঠ্যপুস্তকে এদেশের মুসলমান একানব্বই পার্সেন্ট মুসলমানদের সন্তানদের চারটা সূরা সহি করে পড়ার ব্যবস্থা কেন নাই? নামাজের মাসলা কেন সহি করে শেখার ব্যবস্থা নাই? অজুর মাসলা, পবিত্রতার মাসলা, আমি একজন মুসলিম, মুসলিম হওয়ার জন্য যা যা বলা দরকার এতটুকু এই মাত্রার শিক্ষা কেন আমার জাতীয় শিক্ষা কারিকুলামে নাই? আপনি কি কখনো জাতিকে, আপনি কি কখনো আপনার সরকারকে প্রশ্ন করেছেন?
কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কিভাবে সরি বলবেন সেই প্রস্তুতি গ্রহণ করেন। বিশ্বাস করবেন না, সেই প্রোগ্রাম শেষে একজন পুলিশ অফিসার আমাকে জড়ায় ধরে কেঁদে দিয়েছে যে হুজুর, এই সত্য কথাগুলো, হক কথাগুলো আমাদের ভয়ে কেউ আমাদের সামনে বলে না, আপনি বলেছেন, আমি বলেছি, আমি হাফিজ জুজুর রহমতুল্লাহ আলাইহির সরাসরি ছাত্র, আমরা জীবন পৃথিবীতে নিয়ে আসছি আল্লাহর পথে জীবন দেওয়ার জন্য। একবার মৃত্যু হবে, এই মৃত্যুটা যেন শহীদি মৃত্যু হয়, এই তামান্না সবসময় দিলে লালন করি। ওলামা ইকরামের মুখ বন্ধ করা হয়েছিল সতেরো আঠারো বছর, এই মাইকগুলো আমাদের সামনে থেকে বহুবার কেড়ে নেওয়া হয়েছে, আমাদের মুখ বন্ধ করেছে, কিন্তু স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের কোমলমতি শিশুদেরকে আল্লাহ তাআলা ওলামা ইকরামের কথা তাদের মুখ থেকে বের করে দিয়েছেন আল্লাহ তাআলা। এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নারায়ে তাকবীরের স্লোগান আসে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে সিরাত মাহফিল হয়, বুয়েটে আজকে সিরাত মাহফিল হয়। হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখ বন্ধ করেছেন আল্লাহ তাআলার হুকুম পালন করতে গিয়ে। বখাটে যুবকরা, ইহুদি যুবকরা তাকে উস্কাইতেছিল, তাকে কথা বলার জন্য বাধ্য করছিলেন, তিনি আল্লাহর হুকুম মেনে চলছিলেন বলে তিনি কথা বলেন নাই। আল্লাহ তাআলা ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, আল্লাহ তাআলা কোলের বাচ্চার মুখ খুলে দিলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুগ্ধপুষ্য সন্তান, তার দিকে যখন ইশারা করছেন হযরত মরিয়াম, ওই বখাটে যুবকরা বলে এই বাচ্চার সাথে আবার কিভাবে আমরা কথা বলবো? এই বাচ্চা বলে আমার সাথে কথা বলতে পারবে না, এই দেখো এই পর্যন্ত হাত তুলছে, তাফসিরে লেখে। ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়াজআলানি নাবিয়্যা ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়্যা। আমি ভবিষ্যৎ নবী, জেনে রাখো, সাবধানে কথা বলো। কোন নবীর মায়ের গর্ভ নাপাক হতে পারে না, কোন নবীর মায়ের রক্ত বীর্য নাপাক হতে পারে না। আমি নবী আগামী দিনের, আমার কাছে আসমানি কিতাব আসবে, আমি সাধারণ কোনো সন্তান না। আমার মায়ের ইজ্জতের উপর আঘাত হানতে হলে সাবধানে কথা বলবা। এক জায়গায় আপনি মুখ বন্ধ করবেন, আল্লাহ তাআলা অন্য জায়গায় মুখ খুলে দিবেন। আগামী দিনে অপেক্ষায় থাকেন, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যদি কেউ সিনেমিনি খেলে, তাহলে হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই, এদেশের কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সশস্ত্র বিপ্লবের ঘোষণা দিবে এদেশের সীমান্ত রক্ষার জন্যে, এদেশের সীমানার আঁকা বাঁকা এই রেখাগুলো যদি কেউ মুছে দিতে চায়, রক্ত ঢেলে দিয়ে এই দেশের সীমানা বাঁচাবে, স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচাবে। এটা অস্বাভাবিক কিছু না, হবে ইনশাল্লাহ। এক কাতারে দাঁড়াবো এদেশের স্বাধীনতার প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে, দ্বীন ও ঈমান ইসলামের প্রশ্নে ওলামা ইকরাম এবং সাধারণ মানুষ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় এক কাতারে দাঁড়াবে, সময় আসছে ইনশাআল্লাহ। স্কুল কলেজের বাচ্চাদেরকে পনেরো ষোলো বছর খাদ্যের নামে অখাদ্য, শিক্ষার নামে কুশিক্ষা খাওয়াইছেন, বাচ্চারা এমনভাবে বমি করছে, এই বমির জোয়ারে ভেসে গিয়েছে যারা জোর করে খাওয়াতে চেষ্টা করেছে।
খবরদার, সর্বশেষ কথা, মুসলিম বাচ্চাদেরকে ইলমে ওহীর আলোকিত ওই ওহী বই যদি আমরা না দিই, আগামীতে আগামীতে আবার তাদের ব্যাপারেও এরকম একই অবস্থা তৈরি হবে। এই জন্যে আমার মুসলিম দেশের সন্তানদের প্রথম প্রায়োরিটি থাকবে, প্রথম প্রাধান্য থাকবে আমার শিক্ষা ব্যবস্থায় ক্লাস ফাইভ পর্যন্ত একটা বাচ্চা পড়লে সেই বাচ্চাটা যেন কমপ্লিট মুসলমান হতে পারে। কারণ আমার নবীর উপরে ইকরা বিসমি দিয়া এই গ্রন্থ নাজিল হয়েছে। তেইশ বছর জিন্দেগির শেষে ওই আরাফার ময়দানে আল্লাহ তাআলা বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এখানে রাজনীতি, এখানে সমাজ ব্যবস্থা, এখানে রাষ্ট্র ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, বিচার ব্যবস্থা সব কিছু দিয়ে কমপ্লিট করে আমি এই দিন ও ইসলামের উপরে সন্তুষ্ট হলাম। খবরদার বাংলাদেশের মানুষ, তোমরা এই ছোট্ট বাংলাদেশটাকে আমার বিধান অনুযায়ী চালাইতে পারবে না, এই কথা বললে আমি আল্লাহ অপমানিত হব, আমার কিতাব অপমানিত হয়, আমার রসুল শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপমানিত হয়। এই জন্য এই কথা খবরদার কেউ বলবে না। আগামী দিনে আমাদের সংবিধানের দ্বিতীয় ধারায় যেটা আছে রাষ্ট্রধর্ম ইসলাম, আমরা সংস্কার প্রস্তাবে ওলামা ইকরামের পক্ষ থেকে প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে আমরা প্রস্তাব দিয়েছি, আমরা নতুন কোনো বাংলাদেশ, পৃথিবীর কোনো দেশের আদলে আমরা বাংলাদেশ চাই না। বাংলাদেশের সংবিধানের দ্বিতীয় ধারায় যেখানে বলা আছে রাষ্ট্রধর্ম ইসলাম, সংবিধানের পরবর্তী প্রত্যেকটা ধারা হতে হবে রাষ্ট্রধর্ম ইসলামের চালনি দ্বারায় ছেকে। এই ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো ধারা শেষ পর্যন্ত থাকতে পারবে না। এইভাবে আমাদের সংবিধান তৈরি করতে হবে, কারণ এটা মুসলমানদের দেশের সংবিধান। এই সংবিধান ফলো করলে মুসলমানরা উপকৃত হবে, উপকৃত হবে এই দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই। চল্লিশ বছরের আমাদের নবুয়তি জিন্দেগির দশ বছরের শাসন ব্যবস্থা, সাহাবা ইকরামের তিরিশ বছরের খেলাফত ব্যবস্থা এই কথাই প্রমাণ করে। ইহুদি খ্রিস্টানরা আমাদের খেলাফত ব্যবস্থায় সবচেয়ে নিরাপদ বোধ করতেন। এরকম একটা শাসন ব্যবস্থা আগামীতে আমার বাংলাদেশে চাই কি চাই না? যদি চাই, সকলে সকলের জায়গা থেকে আওয়াজ তুলি, রাষ্ট্রধর্ম ইসলাম সংবিধানে থাকবে এবং রাষ্ট্রধর্ম ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো ধারা সংবিধানে থাকতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক দান করুন। সংক্ষিপ্ত সময় আপনাদেরকে বিরক্ত করলাম, এই জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি মুসলমান হয়ে আমাদের এই দেশটাকে যেন আমরা নিরাপদ রাখতে পারি, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আগে যেমন আমরা ছিলাম, কোনো দেশের উস্কানি, সীমান্তের ওপার থেকে কোনো সুই, কোনো খোঁচায় আমরা যেন প্রতিক্রিয়াশীল না হই। আমরা আগে যেমন ছিলাম, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা যেন আগামীর বাংলাদেশকে সেভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ।